আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা লাকসাম দৌলতী স্টেশন। এটা হচ্ছে এই যে দেখেন রেল লাইনের পাশেই, ওই যে রেল লাইনের স্টেশনটা, এর পাশেই কবুতরের বাজারটা হয়। আজকে হলো বুধবার। আমি এখানকার কবুতরের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব কেমন এখানকার কবুতরের দাম। এগুলা কার? আপনার একটু এদিকে আসেন। জোড়া কোনটা কোনটা? জোড়া কোনটা কোনটা?
এইটা জোড়া, এদিকে জোড়া, এদিকে জোড়া।
কত করে চান জোড়া?
জোড়া জোড়া চাই 700।
হ্যাঁ, 700 টাকা কিন্তু চাওয়া দাম, একদম না। আপনারা কিন্তু এই বাজারে এই ধরনের কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা পশ্চিমবঙ্গ।
পশ্চিমগঞ্জ। ওইগুলা কার? আপনার? একটু জোড়া যদি বলতেন ভাই, কোনটা কোনটা জোড়া? কালো দুটোটা জোড়া। দেখেন এখানে কালো গোল্লা কবুতর আছে এক জোড়া।
আর ওই স্যার দুই জোড়া, একটা আছে সুরে
কালো জোড়াটা কত চান?
900।
900। আর ওইগুলা কি সিঙ্গেল না জোড়া আছে?
না, একটা সিঙ্গেল আছে, ওই সাদা এটা।
আচ্ছা, কত করে ওইগুলা জোড়া বা সিঙ্গেল?
এ স্যার এটা দুই জোড়া, এইটা আর এই দুইটা।
আচ্ছা, কালো সাদা জোড়াটা কত? কালো সাদা
700 দেন।
700 টাকা। আর সিঙ্গেল এই নটটা
এটা চাই 500।
500 টাকা। এই সিরাজিগুলা কার?
এটাই আমার
কত সিরাজি জোড়া?
চাইছি তো 1200।
1200 টাকা। আপনার কি খামার আছে না ব্যাপারী?
না, এনে হালি আমার নাই তার।
আচ্ছা, পালেন না। এখানে কিছু কবুতর আছে। এদিকে আপনার? এদিকে আর জোড়া কোনটা কোনটা?
আমার জোড়া, এই জোড়া।
আর এটা কি?
এটা পানি।
আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা কত চান দেশি জোড়াটা?
এই জোড়াটা 700 টাকা না,
700 টাকা। আর এই মাদিটা সিরাজিটা 600 টাকা।
এটা 600।
এখানে আরো কিছু কবুতর আছে, যে দেখেন কবুতরের বাচ্চা
এমনি দেখুন, কারণ বুঝেন বাচ্চারা মুক্ত আছে না। 500।
500 টাকা জোড়া, যার দাম যেতে বাইরে।
হ্যাঁ, এটা এক কত? 250, 350, 400।
মাঝে।
এখানে বাইরে এক জোড়া কবুতর আছে। কত এই জোড়া? ডিম বাচ্চা করে নাকি না? কত চাই এই জোড়াটা? 800 টাকা। 800 টাকা কিন্তু চাওয়া তো মডিকা কিনছে কে? কত বিক্রি করছে এগুলা? দুই জোড়া? এক জোড়া কবুতর এখানে 800 টাকা বিক্রি হয়েছে। একটা বোম্বাই আর একটা হলো সিরাজি।
চাচা কি ব্যাপারে নাকি? এটা কি জোড়া নাকি?
জোড়া
কত চান এই জোড়া?
আমি চাইছিলাম সব দিলে 800 চাইলে ভাই
জোড়া 800 দেন।
800 টাকা। আরে ওইগুলা কি?
আপনি চাই
এটা হাড়নি, এটা হাড়া, এটা হাড়নি,
আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর, এটাও মাদি, এটা নর। এই পানিগুলো কত আর পায়রা কত
এটা মাদি। কত দিবেন?
বলেন?
হানে জোড়া দেন 1000।
1000 টাকা।
মামা 120 টাকা দেন।
এইখানে চারটা কবুতর আছে। এটার সাথে জানি কোনটা ভাই?
এটা লাগে এটা।
সাদাটা না?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া আছে 800।
কত চাও এই জোড়াটা? 800। আর সিরাজির সাথে
সেটা যে এটা সিঙ্গেল মাদি, এটা আছে 700।
নর না মাদি? মাদি। কত মাদিটা? 700 টাকা। এগুলা কার?
এগুলো আসবে না,
তুমি কি ব্যাপারই না?
না না এগুলো আসবে না, গৃহস্থ
এ তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও। Mobile number?
না, তো মোবাইল না, মোবাইল ছিল
মোবাইল চালাও না? না। এটা কি চাচা
না, এই মেরি এখানে শান্তি
কজোড়া আছে এই ধরনের কবুতর? লাল সাদা হবে
না আরো 8-10 জোড়া বাস
এই সেম। কত করে চান এগুলো জোড়া?
দেখবেন এক সাইডে ভাই
2500, 2000 টাকা বেশ।
2500 টাকা জোড়া চাওয়া দাম, এটা কিন্তু একদম না। আপনার মোবাইল নাম্বারটা একটু।
এই হানিফ ভাই, সূর্যমুখী এক অরিজিনাল ডিম বেচা করা
এগুলো তো ডিম বাচ্চা করা না? কত করে চান জোড়াটা?
লাগলে আপনি আরো নিতে নেবেন, বহুত আছে।
কত করে চান?
দাম টাকা
একদম 2000 টাকা চাইতেছে ভাইয়ের দাম। মোবাইলে কবুতরের দাম। ইয়া ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো।
0172 4791 612
0172 4791 612।
612।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
লাকসাম, এইখানে পশ্চিমবঙ্গে বাতা গেলে ওগুলো আমার।
ওডিকার।
এই নয় ভাই, নিবেন আসলে আমরা আরেকজন লোক কথা হইতে আছে।
এখানে জোড়া কোনটা কোনটা ভাই?
এখানে কিছু সুড়া আছে, কিছু জোড়া আছে।
কোনটা কোনটা ছোট, কোনটা ছোট?
ওইগুলো সুড়া, ওইটা সুড়া, এটা সুড়া,
আর ওইটা এটা জোড়া মনে হয়।
পায়রা।
শুধু আর দেন না, আরো 20 টাকা দিন দিন।
এটা কি বিক্রি করলেন?
না,
কোনটা কোনটা জোড়া এখানে?
একটা ছুটে আছে ওই এইটা আর এডি জোয়া
এইটার এটা জোয়া, এইটার এটা জোয়া, এইটা
কত করে চান জোড়া?
600 600।
600 টাকা চাওয়া দাম জোড়াগুলো। সিরাজি কার?
ফিরে দিয়ে আমি।
ওনার ওই এদিকার।
সিরিয়াস সিরিয়াস ভাই,
এগুলা কার? এখানে আরো কিছু কবুতর আছে, এটা কি আপনার?
হুম জোড়া
কত এগুলা? কতটা চান জোড়াটা?
জোড়া 1000 টাকা।
এখানে বেড়া কোনটা বেড়ি কোনটা?
ওই বেড়া ইডে ইডে বেড়ি,
1000 টাকা এগুলো চাওয়া দাম।
ইডে বেড়া ইডে ইডে বেড়ি।
এটা আপনার?
হ্যাঁ,
কত এটি?
ইডে 800।
800 টাকা। চাচা এটা কি নর না মাদি?
পায়রা
পায়রা কত চান এটা?
নর,
কত?
এটার দাম 800।
লক্ষার জোড়া কত? লক্ষা
লক্ষার জোড়ার দাম 2000।
2000 টাকা। এটা কি সিঙ্গেল কবুতর না?
সিঙ্গেল সিঙ্গেল
এটাকে বিক্রি করলেন না?
না না বিক্রি করছি না।
এখানে জোড়া আসেনি?
এবার সাদা বোম্বাই
এখানে জোড়া আসেনি যে এখানে?
কোনখানে আছে? এটা আর এটা জোড়া,
কত চান ওই জোড়াটা, দেশি জোড়াটা?
এই এটা আর এটা জোড়া,
আচ্ছা, কত করে জোড়া এগুলা?
এই জোড়া 700 টাকা পড়বে।
700 টাকা চাইতেছে ভাই এটা। ছোট ভাই এগুলা কার? এইখানে কিছু কবুতর আছে দেখেন, খুব সুন্দর কবুতর। এটার সাথে কোনটা ভাই?
এটা নর।
এটা নর না?
হ্যাঁ,
সিঙ্গেল না জোড়া?
সিঙ্গেল।
কত চান জোড়া এই নরটা?
নরটা ভাই 450 দেন,
আর এই যে এই হোমাটা?
হুমাটা 1000 টাকা দেন,
1000 টাকা। বোম্বাই কত এই কালো বোম্বাই?
কালো হুমাটা 600 টাকা দেন।
এইখানে কিছু কবুতর আছে এক ভাইয়ের কাছে দেখেন। ভাই এখানে জোড়া কোনটা কোনটা জোড়া?
হ্যাঁ, জোড়া ইডার ইডা,
আচ্ছা
আবার এইটা নিচে দিয়েছি ইডার ইডা, আর ইডার আবার ইডা, কয়দিন দেখবো।
আচ্ছা, এই সিরাজের জোড়া কত চান আপনি?
হ্যাঁ,
সিরাজের জোড়া, সিরাজের জোড়া কত চান?
কই দেন ওটাতে, মানে কই দেন
কত জোড়া সিরাজিটা? 1500 টাকা।
1500 টাকা দেন,
আর দেশি গোলা কত করে জোড়া?
600 650।
600 টাকা, 650 টাকা। এই দেখেন এইখানে এক জোড়া আছে। এই যে এখানে কিছু কবুতর আছে এক ভাইয়ের কাছে। ভাই তো ব্যাপারই না? এটা কি নর না মাদি?
এটা বেটা,
বেচছেন? কত বেচছেন?
এটা 400 টাকা ভাই।
400 টাকা বেচছেন। মাদি না নর?
নর নর
নর কবুতর।
ভাই সিরাজের জোড়া কত করে চান? হ্যাঁ,
আবার কম।
কত চান এই জোড়াগুলা?
2000 টাকা চাই।
2000 টাকা। আর এইগুলা দেশিগুলা 600 টাকা।
600
বাড়িতে আর আছে কবুতর না?
আছে,
মোবাইল নাম্বার বলতে পারবেন নি? কেউ যদি চায় দিতে পারবেন? বলেন মোবাইল নাম্বারটা।
পারবো।
হ্যাঁ বলেন,
01837793448, 01837793448।
আবার বলেন। আচ্ছা, এই নাম্বারে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের বাসা কোথায় আপনার বাসা?
Laksam Purba Satbaria,
আচ্ছা, লাকসাম পূর্ব সাতগানিয়া, Satbaria.
Satbaria.
দেখেন সিরাজি, এখানে কিন্তু লাহোরি আছে একটা, মনে হয় লাহোরি, বাকিগুলো হচ্ছে সিরাজি। সুন্দর কবুতর।